This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, টিভি নাইন বাংলায় আপনাদের সকলকে স্বাগত। তিনটের নিউজ রুম লাইভ শুরু করছি এই মুহূর্তে স্টুডিও থেকে। আমি মঞ্জিরা আপনাদের সঙ্গে রয়েছি। নিউজ রুমে তন্নিষ্ঠা আর নিউজ ডেস্কে শুভজিৎ দাস আমাদের সঙ্গে রয়েছেন। আর এই মুহূর্তে আপনাদের যে খবর বলবো, শাহজাহান শাহজাহান পঞ্চাশ দিনের ওপরও হয়ে গেছে, এখনো পর্যন্ত শাহজাহানকে গ্রেফতার করা যায়নি, সে এখনো পর্যন্ত বেপাত্তা। আদালত অত্যন্ত কড়া পর্যবেক্ষণ, অত্যন্ত কড়া বক্তব্য, তারপরেও রাজ্য পুলিশ বা তদন্তকারী সংস্থা কেউই এখনো পর্যন্ত শাহজাহানকে গ্রেফতার করতে পারেনি। তাই যে কেউ গ্রেফতার করতে পারে, কোনো বাধা নেই। ফের একবার স্পষ্ট করলো Calcutta High Court, শাহজাহানকে গ্রেফতারে বাধা নেই ইডি সিবিআই এর, শাহজাহানকে গ্রেফতার করতে পারে রাজ্য পুলিশও, এমনই নির্দেশ প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের। শ্রাবন্তী শাহ আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। শ্রাবন্তী, বিচার প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ আজ অত্যন্ত স্পষ্ট করে যেটা বলল, তার ফলে এখনো পর্যন্ত সাত দিনের একটা সময়সীমা আমরা পেয়েছিলাম না দল থেকে, যে এবার সাত দিনের মধ্যে গ্রেফতার হবে Sheikh Shahjahan, চাপটা একটু বাড়লো না?
দেখো, একই সঙ্গে যেহেতু ইডি এবং সিবিআই আর কোনো বাধা রইল না কি যে কেউ শাহজাহানকে গ্রেফতার করতে পারে এমন নির্দেশ রয়েছে প্রধান বিচারপতির। একই সঙ্গে কোথাও গিয়ে একটা কড়া ইঙ্গিতও দিচ্ছেন প্রধান বিচারপতি। তার বক্তব্য, তিনি রাজ্য সরকারের এজিকে বলছেন শাহজাহান আসলে কোথায় আছে তার মানে নিশ্চয়ই রাজ্য জানে। অর্থাৎ কোথাও গিয়ে বারবার একটা ইঙ্গিত স্পষ্ট হচ্ছে, আদালত সেই দিকটাই নজরদারি করতে চাইছে যে শাহজাহানকে গ্রেফতার করা উচিত। এত কিছুর পরেও যদি শাহজাহান গ্রেফতার না হয় তাহলে কোথাও গিয়ে রাজ্য সরকারের ব্যর্থতা রয়েছে। এদিন প্রধান বিচারপতি স্পষ্ট জানিয়েছেন যে এই জনপ্রতিনিধি যিনি এতদিন পর্যন্ত পালিয়ে বেড়াচ্ছেন তাকে গ্রেফতার করা রাজ্য সরকারের দায়িত্বের মধ্যে পড়ে। বেশ কিছু রেকটিফিকেশন নিয়ে স্বতঃপ্রণোদিত মামলায় রাজ্য সরকারের নতুন আবেদন ছিল, সেই বিষয়গুলির উপরে যখন শুনানি চলছিল সেই সময় এই তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন।
হুম হুম
একই সঙ্গে যেভাবে দেখা গেছে যে কোথাও গিয়ে হাইকোর্টের জন্য শাহজাহান গ্রেফতার নয়, এরকম একটা কথা বারবার শাসক দলের পক্ষ থেকে বলা হচ্ছিল, সেটাও তিনি উল্লেখ করে বলেছেন যে বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে আদালত কোথাও গিয়ে রক্ষা কবচ দিয়েছে, এমনটা নয়। ফের স্পষ্ট করা হচ্ছে শাহজাহানকে গ্রেফতার করতে কোথাও বাধা নেই। অর্থাৎ আদালতের একটা স্পষ্ট ইঙ্গিত রয়েছে শাহজাহানকে যত দ্রুত সম্ভব সেটা গ্রেফতার করা হোক।
হুম
যদিও এর পরেও বেশ কিছু প্রশ্ন থাকছে যেটা ইডির আইনজীবী, সিবিআই এর আইনজীবী তারা রেখেছেন যে যদি সত্যিই শাহজাহানকে রাজ্য পুলিশ গ্রেফতার করে তাহলে কি আদতে।
হুম হুম শ্রাবন্তী, একেবারে অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যে জুডিশিয়ারি যুক্তি, সেই যুক্তিও খাটছে না, এবং কতদিনে শাহজাহান গ্রেফতার হয় সেদিকে সকলের নজর রয়েছে আদালতের এই স্পষ্ট বক্তব্যের পর। রাজনৈতিক প্রতিক্রিয়া পেয়েছি আমরা, বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি বলছেন এবং শঙ্কর ঘোষের বক্তব্য শোনাবো।
দেখুন, এর আগে আমাদের হাইকোর্টের একটি অবজারভেশনে ছিল যে এখানে আইনের শাসন চলে না, শাসকের আইন চলে। এবার এই কথা বলার পরে রাজ্যের পুলিশ মন্ত্রী হিসাবে যিনি পদক্ষেপ নেননি কিংবা পদত্যাগ করেননি, সেই পুলিশ মুখ্যমন্ত্রীর আন্ডারেই তো রাজ্য বর্তমানে চলছে। ফলে এখানে রাজ্য পুলিশ তার সদর্থক বা কার্যকরী ভূমিকা অপরাধীদের বিরুদ্ধে নেবে না, এটাই বাস্তব। কেন অপরাধীদের সংগঠিত দলের নামই হচ্ছে তৃণমূল কংগ্রেস। ফলে সেখানে অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার যে আশা প্রধান বিচারপতি বা তার ডিভিশন বেঞ্চ করছেন, আমার মনে হয় সেই আশাটা দুরাশাতে পরিণত হলেও হতে পারে।
ভারতবর্ষে বোধহয় প্রথম এমন একটি ঘটনা ঘটছে যে তিনটি সংস্থা তারা একজন অপরাধীকে গ্রেপ্তার করার জন্য স্বাধীনতা পেলেন আদালতের নির্দেশে। এখন এই তিনটি সংস্থার সঙ্গে প্রতিযোগিতা হবে। এই মুহূর্তে হয়তো রাজ্য সরকারের পুলিশ তাদের বিশ্বাসযোগ্যতা ফেরাবার জন্য দু একদিনের মধ্যেই শাহজাহানকে হয়তো আদালতে হাজির করিয়ে আত্মসমর্পণ করিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এই জন্যই করবেন, কারণ ইডি সিবিআই যদি তাকে হেফাজতে নিয়ে নেয় তবে তার পক্ষে জামিনে বেরিয়ে আসা বড় কঠিন কাজ হবে। তার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে। অতএব তাকে বাঁচাবার জন্য এই মুহূর্তে রাজ্য সরকার, রাজ্য সরকারের পুলিশ এরকম একটা ব্যবস্থা করলেও করতে পারে বলে আমার আশঙ্কা।
ইডির ওপর হামলা হলো, চুয়ান্ন দিন পার হয়ে গেল। চুয়ান্ন দিন মানে প্রায় দু মাস মতো, কিন্তু এখনো অবধি Sheikh Shahjahan তিনি অধরা, তাকে পাওয়া যাচ্ছে না। এই কিছুদিনের মধ্যে অনেক জল গড়িয়ে গেছে জানেন তো, Sandeshkhali বারবার করে উত্তপ্ত হয়ে উঠছে, আজও উত্তপ্ত হয়ে উঠেছে, কিন্তু Sheikh Shahjahan তিনি কোথায় প্রশ্ন উঠছে। আমরা দেখেছি কোর্টের গুঁতো, সেটারও দুদিন পার হয়ে গেছে, তারপরে আজ আরো একবার কোর্ট স্পষ্টত জানিয়ে দিয়েছে, হাইকোর্ট স্পষ্টত জানিয়ে দিয়েছে যে শেখ শাহজাহানকে গ্রেপ্তারিতে কোনো বাধা নেই। রাজ্য পুলিশই শুধুমাত্র নয়, ইডি সিবিআইও গ্রেপ্তার করতে পারে শেখ শাহজাহানকে, কিন্তু কবে হবে সেটা, নাকি Sheikh Shahjahan কবে নিজেই গর্ত থেকে বেরিয়ে আসবে সেটারই অপেক্ষা হচ্ছে। কথা বলবো আমাদের সঙ্গে অরিত্র, আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি।
আর দেখো, একদমই তাই, ইডিকে মারধরের ঘটনার পর চুয়ান্নটা দিন নেহাতি কম দিন নয়। আর এই চুয়ান্নটা দিনের মধ্যে কিন্তু অনেক ঘটনা ঘটে গিয়েছে এই Sandeshkhali জুড়ে। মানুষের জনরোষ কিন্তু আছড়ে পড়েছে শেখ শাহজাহানদের বিরুদ্ধে। দেখো, যেটা মূলত সামনে আসছিল যে আদালতের নির্দেশে নির্দেশ রয়েছে বলে, স্থগিতাদেশ রয়েছে বলে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা যাচ্ছে না, কিন্তু যেটা আমরা সূত্র মারফত খবর পাচ্ছি যে শেখ শাহজাহানের জন্য যে সিট গঠন করা হয়েছিল সেই সিটের উপর শুধু অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ রয়েছে, শাহজাহানকে ধরতে কোনো স্থগিতাদেশ নেই, যেটা কয়েকদিন আগেই কিন্তু আদালত স্পষ্ট করে দিয়েছে। এবং আজকেও খুব তাৎপর্যপূর্ণভাবে যেটা কলকাতা আদালতের তরফ থেকে বলে দেওয়া হয়েছে যে শুধু রাজ্য পুলিশ নয়, যে কোনো এজেন্সি, ইডি বা সিবিআই, যে কেউ শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারে। এবং খুব গুরুত্বপূর্ণভাবে যেটা আমরা গতকাল দেখেছিলাম যে শাসক দলের মুখপাত্র তিনিও উল্লেখ করলেন যে সাত দিনের মধ্যে Sheikh Shahjahan গ্রেপ্তার হয়ে যাবে, কিন্তু কোথায় Sheikh Shahjahan, এখনো কেন তাকে পুলিশ গ্রেপ্তার করতে পারছে না?
হুম
এই প্রশ্নগুলো কিন্তু বিরোধী।
আর কুণাল ঘোষের এই মন্তব্যের পর থেকে তো আরো বেশি করে যারা বিরোধীরা রয়েছেন তারা সুর চড়াচ্ছেন এই নিয়েই। তবে আমাদের অবশ্যই নজর থাকবে Sheikh Shahjahan কবে গ্রেপ্তার হয়। আদালত বারবার করে স্পষ্ট করে দেওয়ার পর তাহলে কি চাপ এবার বাড়লো? অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে। আপাতত তোমাকে ধন্যবাদ অরিত্র। এদিকে দিলীপ ঘোষ তিনি কি বলছেন এই নিয়ে শোনাবো আপনাদের।
Sheikh Shahjahan সিপিএম এ হাতে খড়ি হয়েছে রাজনীতি। এই বিষ বৃক্ষটা সুজনবাবুরা জ্যোতিবাবুরা লাগিয়ে দিয়ে গেছিলেন, আর সেই বিষ বৃক্ষ যখন গাছ হলো, দিদি তাতে জল দিয়ে সার দিয়ে বাড়িয়ে মহিরুহ করেছেন। এই শাহজাহান শেখ দু তিন বছর আগের থেকেই হাজার হাজার রোহিঙ্গা মুসলিমকে বাংলাদেশ থেকে নিয়ে এসেছিল, ওখানে ক্যাম্প লাগিয়েছিল। জেলা পরিষদের তরফ থেকে সমস্ত খরচা দিয়ে ক্যাম্প রেডি করা হয়েছিল। পরবর্তীকাল নদী পার করে ট্রাকে ভরে ভরে এই রোহিঙ্গাদের সারা ভারতবর্ষে ছড়িয়ে দিয়েছে। এটা সবাই ওখানকার পুলিশ জানে, জনতা জানে, মমতাও জানে। যদি জানে না বলে ডাহা মিথ্যা কথা বলছেন। জানার জন্য তার এত যোগ্যতা গুণ আছে বলে খুব দামি তিনি পার্টিতে। আর এই ধরনের লোকেরা আজকে টিএমসির কাছে খুব মূল্যবান। তারা এ গ্রেড লিডার, তাদের বাঁচাবার জন্য মমতা ব্যানার্জি ধর্ণা দেন, তাদের বাঁচাবার জন্য পুরো পুলিশ ফোর্স লাগিয়ে দেন, কারণ তারা যদি চলে যায় পার্টিটা উঠে যাবে।
আসলে এই মুহূর্তের অন্যতম গুরুত্বপূর্ণ প্রশ্ন, Sheikh Shahjahan কোথায়? এ প্রশ্নের উত্তর বিভিন্নভাবেই আমরা খোঁজার চেষ্টা করছি, জানার চেষ্টা করছি। আমাদের প্রতিনিধিরা বিভিন্ন প্রান্তে রয়েছেন তারা এই উত্তর পাওয়ার জন্য। কিন্তু একটা বিস্ফোরক দাবি শুভেন্দু অধিকারীর তরফ থেকে করা হয়েছে। তিনি কি বলছেন? তিনি বলছেন যে Sheikh Shahjahan এই মুহূর্তে পুলিশের আশ্রয়ে রয়েছে। কিরকম? তিনি বলছেন পুলিশের আশ্রয়ে বহাল তবিয়তে রয়েছেন Sheikh Shahjahan. শুধু তাই নয়, গতকাল রাত থেকে গতকাল রাত থেকে পুলিশের সেফ কাস্টাডিতে রয়েছেন শাহজাহান। বেড়মজুর দু নম্বর পঞ্চায়েত এলাকা থেকে তাকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এক প্রভাবশালীর মাধ্যমে পুলিশের সঙ্গে রফা হয়েছে শাহজাহানের। জেলে পাঁচতারা সুবিধা পাচ্ছেন তিনি। শুধু তাই নয়, জেলে তাকে মোবাইল ফোন ব্যবহারেরও অনুমতির বা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে বলে জানতে পারা যাচ্ছে। এবং উডবার্ন ওয়ার্ডে বেডও তৈরি রাখা হয়েছে। এক্স হ্যান্ডেলে শুভেন্দু অধিকারী ঠিক এমনটাই দাবি করছেন। তাই এই মুহূর্তে শাহজাহান শেখ কোথায়, এ প্রশ্নের উত্তরে শুভেন্দুর এই এক্স হ্যান্ডেলে এই দাবি এই মুহূর্তে প্রাসঙ্গিক তো বটেই, গুরুত্বপূর্ণ। কিন্তু কি বলছেন কুণাল ঘোষ, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, কি বলছেন নওশাদ সিদ্দিকী, শোনাবো আপনাদের।
শুভেন্দু হাওয়ায় খেলে, হাওয়ায় খেলে। শুভেন্দু যা মনে হয় দায়িত্ব জ্ঞানহীন একটা করে টুইট করে দেয় বা একটা করে স্টেটমেন্ট দেয়, সেটা প্রমাণ করার কোনো দায় দায়িত্ব শুভেন্দু অধিকারী থাকে না। পশ্চিমবঙ্গ সরকার যা করার করছে, আদালতের একটা রায়ের জটিলতায় পুলিশের হাত পা বাঁধা ছিল, আদালত সেই জটিলতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে সেই জটিলতা কাটিয়েছে, ফলে বাকিটা নিশ্চিতভাবে পুলিশ তৎপরতার সঙ্গে দেখছে।
শুভেন্দু অধিকারী মহাশয়টা বলতে পারবেন টুইটটা কারণ কেন করেছেন, কি করেছেন। তবে বিভিন্ন সময় দেখছি তো শুভেন্দু অধিকারী মহাশয়ের কাছে প্রচুর তথ্য বিভিন্ন সময় আসে, হয়তো কেউ তথ্য দিয়েছে। তবে যতক্ষণ না পর্যন্ত অফিসিয়ালি কিছু শুনতে পাচ্ছি বা ওয়েস্টবেঙ্গল পুলিশের পক্ষ থেকে বা রাজ্য প্রশাসনের পক্ষ থেকে এটা পাবলিশ করছে, ততক্ষণ এত অথেন্টিকেশান হয়ে উঠবে না।
দেখো, আইএসএফ নেত্রী আয়েশা বিবি এবং বিজেপি নেতা বিকাশ সিংকে আজকে অন্তর্বর্তীকালীন জামিন দেওয়া হলো এক হাজার টাকার বন্ডে। অর্থাৎ তাদের দুজনকে এ এবার তাদের এলাকায় ঢুকতেও কোনো বাধা নেই বলেও ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে। গতকাল দেবাংশু বসাকের কলকাতা হাইকোর্টে দেবাংশু বসাকের বেঞ্চে যেভাবে বিচারপতি রাজ্য পুলিশ এবং রাজ্য প্রশাসনকে কাঠগড়ায় তোলেন, সেই বক্তব্যকে হাতিয়ার করে আজকে আয়েশা বিবি এবং বিকাশ সিংয়ের আইনজীবীরা রীতিমতো চেপে ধরেছিলেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে এর যে বসিরহাট মহকুমা আদালত যে পিপি রয়েছে সরকারি আইনজীবী, তিনি কিন্তু কোনো বক্তব্য পেশ করতে পারেননি।
হুম হুম
পরপর যেভাবে আয়েশা বিবি এবং বিকাশ সিংরা এলাকায় গিয়ে প্রতিবাদ মুখর মানুষের পাশে দাঁড়াতে চেয়েছেন, তার জন্য গ্রেপ্তার করা হয়েছে বলে তাদের আইনজীবীরা আজকে তথ্য সহ রিপোর্ট পেশ করেন এবং বিভিন্ন বক্তব্য পেশ করেন।
হুম
তাতেই মূলত সন্তুষ্ট হয়ে যে বিচারপতি বিচারক তাদের জনকে অন্তর্বর্তীকালীন জামিন দিয়েছেন এক হাজার টাকার ব্যক্তিগত বন্ডে।
বেশ, ধন্যবাদ শান্ত।
মঞ্জিরা।
এদিকে এদিকে সাত দিনের মধ্যে শাহজাহান শেখকে গ্রেফতারের প্রতিশ্রুতি কি করে দিচ্ছেন তৃণমূলের নেতারা, যে কথা আপনাদেরকে প্রথমেই বলছিলাম, তার মানে তারা জানেনই Sheikh Shahjahan কোথায় আছে। এই অস্বস্তিকর প্রশ্ন এবার তুললেন নির্মলা সীতারামন।
Sandeshkhali, उसके ऊपर मैं I, I, my body shakes if I have to talk about it. In not arresting the culprit till today, can there be a leadership, male or female, which can bear with this? Section one forty-four लगाकर किसी को आने नहीं दे रही हो, आपके मंत्री लोग जा रहे हैं, मगर फिर भी स्टेटमेंट क्या आया? अगर मैं सही पढ़ी मीडिया में, we will arrest him within a week. मतलब आपको मालूम है वो बंदा कहां है, इसीलिए कॉन्फिडेंटली बोल रही हूं एक सप्ताह के अंदर मैं अरेस्ट करूंगा।
নির্মলা সীতারামনজি কেন্দ্রের অর্থমন্ত্রী, আপনি শাহজাহানকে নিয়ে মাথা না ঘামিয়ে আপনার ব্যাংক থেকে, দেশের ব্যাংকগুলো থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লুট করে যারা বিদেশে পালিয়ে রয়েছে তাদের ফিরিয়ে আনতে পারছেন না। প্রধানমন্ত্রী যে প্রতিশ্রুতি দিয়েছিলেন বিদেশে রাখা কালো টাকা দেশে ফিরে আসবে, প্রত্যেক মানুষকে পনেরো লক্ষ টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, তো সেগুলো কোথায়? ব্যাংক ডাকাতরা বাইরে ঘুরে বেড়াচ্ছে, ধরতে পারছে না, আর এখানে আসছেন শাহজাহান নিয়ে কথা বলতে। এখানে।
গতকাল নির্মলা সীতারামনের পর আজ আবারও Sandeshkhali নিয়ে মুখ খুলেছেন আরেক কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু। বলেছেন Sandeshkhali তে মানবতার বিরুদ্ধে অত্যাচার।
Sandeshkhali में जो भी घटना हुआ है ये सिर्फ पश्चिम बंगाल के लिए नहीं, पूरा इंडिया के लिए ये शर्मसार करने वाला घटना है। इसलिए अभी तृणमूल कांग्रेस और ममता बनर्जी का सरकार इसको छुपाने का, क्रिमिनल को बचाने का काम किया है। अभी कोर्ट से भी ऑर्डर आ गया, जो तृणमूल कांग्रेस का लीडर महिलाओं को अत्याचार किया है वो लोग बचना नहीं सकेगा।
Sandeshkhali নিয়ে যখন তোলপাড় রাজ্য রাজনীতি থেকে জাতীয় রাজনীতি, তখন বাঁকুড়ার খাতড়ার সভায় মমতার মুখে ফের সিঙ্গুর নন্দীগ্রাম। এক এক জায়গায় আলাদা আলাদা চেহারা, নাম না করে কি Sandeshkhali র দিকে ইঙ্গিত মমতা বন্দ্যোপাধ্যায়ের? শুনুন।
আমি এত কাজ করি, আমায় শুধু গালাগালি দেয়। আমি বলি তোমরা আমাকে যা ইচ্ছে গালাগালি দাও, আমার কিচ্ছু যায় আসে না। যতদিন মানুষ আমার সাথে থাকবে আমি তোমাদের গালাগালিকে থোড়াই কেয়ার করি। শুনুন, সিঙ্গুর সিঙ্গুর, নন্দীগ্রাম নন্দীগ্রাম, খাতড়া খাতড়া, বিষ্ণুপুর বিষ্ণুপুর, এক এক জায়গার এক একটা চেহারা, সেটা মনে রাখবেন। কাজেই একটার সাথে আরেকটাকে তুলনা করে নিজেরা দাঙ্গা বাজিয়ে দিয়ে ভুল করবেন না। আমি কোথাও রক্ত ঝরুক চাই না, কোথাও অত্যাচার হোক চাই না। যারা বড় বড় কথা বলে বেড়াচ্ছে, খুলবো ভান্ডার, ভান্ডারে আমার অনেক কিছু জমা আছে, কিন্তু আস্তে আস্তে ভান্ডারটা যখন খুলবো না তখন বুঝতে পারবেন কোনটা ঠিক আর কোনটা ভুল। আমি ভুল জিনিসকে কখনো প্রশ্রয় দিই না এবং জ্ঞানও তো দিই না, জ্ঞানও তো দেবও না। অজান্তে যদি কোনো কাজ হয়ে থাকে সেটাকেও আমি সমর্থন করি না।
ভুল জিনিসকে প্রশ্রয় দেন না মমতা বন্দ্যোপাধ্যায় বলছিলেন, আপনাদেরকে শোনাচ্ছিলাম। তার মধ্যেই অভিযোগ তো আসছে অন্যায়ের, অভিযোগ তো আসছে অত্যাচারের, অভিযোগ তো আসছে আবাসের টাকা লুটের। কোথায়? বেড়মজুরে। বেড়মজুরে দু নম্বর পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে এই সমস্ত অভিযোগ। কমপ্লেন ক্যাম্পে কমপ্লেন জমা পড়ছে। শুধুমাত্র এই হাজি সিদ্দিকী মানে দু নম্বর বেড়মজুরে দু নম্বর পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধেই শুধুমাত্র নয়, Sheikh Shahjahan তার ভাইদের বিরুদ্ধেও অনেক অভিযোগ জমা পড়ছে। কি হচ্ছে সেখানে, কি হয়েছে সেখানে দেখাবো আপনাদের।
শেখ সিরাজউদ্দিন, অজিত মাইতি, হলধর আড়ি, তপন সর্দারের পর বেড়মজুর দু নম্বর পঞ্চায়েতের প্রধান হাজি সিদ্দিক মোল্লা। হাজি সিদ্দিক মোল্লার বিরুদ্ধে বিক্ষোভে পথে নামলেন ঝুপখালির বাসিন্দারা, বেড়মজুর দু নম্বর পঞ্চায়েতের অন্তর্গত মহিলারা। তারা ডেপুটেশন জমা দিলেন।
আমরা কাজ করেছি, সেই টাকাটা পর্যন্ত আমরা পাইনি।
টাকা পাই না।
আজকের কেন আমাদের চোখের জল পড়বে বলুন তো?
দশ দিন বারো দিন করে কাজ করেছে, সেসব একটা টাকা পাই না আমরা।
আমাদের হাঁড়িতে চাল পড়ে না, আমরা খেতে পাই না কিসের জন্য?
ঘর দুয়ার ভাঙচুর কেন এইগুলো হবে?
আমাদের এইগুলো হবে বলুন তো?
আমাদের ভোট দিতে দিত না কেন এইগুলো হবে?
আমরা কোনোদিন দুঃখের কথা কাউকে কোনোদিন আমরা বলতে পারি না।
আমরা মায়েরা তো ঝুড়ি মাথায় নিয়ে কাজটা করেছি। আমাদের তো ডালে পিঠ ঠেকেই গেছে, রাস্তায় নামবো না মানে আমাদের উপরে যে অত্যাচারিত অত্যাচার হয়েছি, আমরা রাস্তায় নামবো না।
ও যা অত্যাচার করেছে, সে অত্যাচারের কথা বলতেই পারছি না আমরা। পুলিশের কাছে আমরা যদি অভিযোগ নিয়ে যাই, পুলিশের কাছে, পুলিশ আমাদের অভিযোগ নেবে না। পুলিশ বলবে শাহজাহানের কাছে যাও, সিরাজের কাছে যাও, পুলিশ বলবে।
কেন পুলিশ এরকম বলবে?
জানি না, পুলিশ ওরা ওরা টাকা দিয়ে রেখেছে, ওরা ওই জন্য ওরা বলে, ওরাই থানা, ওরা যা করবে তাই হবে।
ওরাই থানা, শাহজাহান ওই থানা, ওটাই থানা।
ওই সিরাজ আর শাহজাহান যাই বলবে তাই হবে।
Sandeshkhali কোনো থানা না, ওরাই থানা, ওরাই বিচার বিচার করবে, ওরাই বিচার।
আর ওই সিদ্দিক, সিদ্দিক বলবে, সিদ্দিক প্রধান আমাদের, সিদ্দিক প্রধান। আমরা শাস্তি চাই, শান্তি চাই, শাস্তি চাই।
আমরা শান্তি চাই, আমরা শান্তি চাই, আর সিদ্দিকের সিরাজের শাস্তি চাই, যেন শাস্তি হয়।
প্রধান সিরাজ, সিরাজের শাস্তি চাই, শাহজাহানের শাস্তি চাই, আর প্রধান সিদ্দিক মোল্লা।
আর শুধুমাত্র এই ঝুপখালি এলাকাতেই নয়, এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি কানমারিতে, সেখানেও আমরা দেখলাম বিক্ষোভ, দফায় দফায় বিক্ষোভ। কি নিয়ে? সেখানে খেলার মাঠ দখল করার অভিযোগ এবং সেই মাঠ দখল করে মার্কেট করার অভিযোগ। এবং তারা যারা মহিলারা রাস্তায় নেমেছেন, তারা বিক্ষোভ দেখাচ্ছেন, তারা বিধায়ককে জানিয়েছেন, কিন্তু বিধায়ককে জানিয়েও কোনো কাজের কাজ হয়নি বলে তাদের অভিযোগ। দেখুন তাদের কি অভিযোগ।
কানমারি বাজার সংলগ্ন এই যে শহীদ ক্ষুদিরাম সংঘের যে মাঠ, সেখানে গ্রামের মহিলারা রাস্তায় নেমে এসছেন বা এই মাঠে নেমে এসছেন, তারা এখানে বিক্ষোভ দেখাচ্ছেন এবং তাদের যেটা অভিযোগ যে এই যে ক্লাবের মাঠ, এই মাঠ জবরদখল করে এখানে মার্কেট তৈরি করার চেষ্টা হচ্ছে। আমরা আপনার
অভিযোগ এইটাই যে আমাদের ক্লাবটাকে দখল করছে, আমরা আমাদের ক্লাবটাকে দখল করে ওনারা পার্টি অফিস করেছে, মাঠটাকে দখল দখল করেছে, খেলার মাঠটাকে দখল করে ওনারা বলছে কি মার্কেট করবে, কিন্তু আমাদের বাজারে এত বড় মার্কেট আছে সেটাই ভালো করে চলে না, কিন্তু উনি বলছেন কি যে এখানে মার্কেট করবে।
কে করবে? কে?
শান্তনু জানা, উনি হলো এখানকার মেম্বার।
উনি কে?
জোর করে দখল দিচ্ছে, আমাদের মাঠ নিয়ে নিচ্ছে জোর করে শান্তনু জানা শাহজাহান শেখের বে করে।
যেটা বাচ্চাদের খেলার মাঠ সেটাকে
আর আমাদের বাচ্চাদের খেলাধুলা করতে দেয় না।
শান্তনু জানা কি শাহজাহান শেখের ঘনিষ্ঠ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাহজাহান শেখের, শাহজাহান শেখ নাকি শান্তনু জানা
উনি শাহজাহান শেখের যথেষ্ট ঘনিষ্ঠ বলেই তো উনি প্রত্যেকটা মানুষকে হুমকি দিচ্ছে।
কি হুমকি দিচ্ছে?
মানুষকে অনেকের কাছে যে বাইরে থাকতে দেবে না, শাহজাহান শেখের ভয় দেখাচ্ছে, কারণ কারণ পার্টির সময় যখন ভোটের সময় কিন্তু অনেকে ভয় দেখিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
মাঠের পাশেই তো এই যে এমএলএ এর অফিস আমরা দেখতে পাচ্ছি, তো এমএলএ কে আপনারা জানিয়েছিলেন, বিধায়ককে জানিয়েছিলেন?
জানিয়েছিলাম, হ্যাঁ এমএলএ কে জানিয়েছি,
কোনো কিছু করেনি উনি, কোনো কিছু করছে না উনি তো প্রথমে তো কোনো কিছু করছে না।
এমএলএ কে জানিয়েছি। আমরা শান্তনু জানা স্যার এক্ষুনি শাস্তি চাই, গ্রেপ্তার চাই, আমাদের মাঠ যেন আমাদের থাকে।
আমরা শান্তনু জানার শাস্তি চাই।